এই নাতিটা যেমন কই থাকে, হ্যাঁ নানারাও পায় না, নাতিরাও থাকে না। নাতিরা থাকলেও তো একটু মধু সুরারে নিয়ে আর সুন্দর একটা গান বানাইছিলাম, ওই থাকলেও তো আমি গানটা কইতে পারতাম। কই যে গেল? অনেক অনেক।
কি হইছে নানি?
আরে সেরা হন, তোর নানা তো নাই বুঝছস, তোর নিয়ে জক্ষা সেখান গান বানাইছি, শুনবি?
তোমার দিয়া তো তোমার তোমার তো স্বাভাবিক করতেছ না, তুমি এমন করতেছ আমার দেখা
আরে কি করছি হন, আমি তোর নিয়ে সুন্দর একটা গান বানাইছি, হেডেই কইছি, তোরে বুঝস না কেন লেগা।
কেবল মাফ করে কও।
তো শুনবি তো? মন দিয়ে শুনিস?
হ হ, মন দিয়ে শুনি।
হ্যাঁ আচ্ছা। না না তোর যেমন তেমন নাতি তুই আমার মনের মতন, তোর নানা রে সাইরা দিমু গরবান দিমু তোর লগে, আয় না রে নাতি।
আরে তুমি আমার তুমি কি করতেছো?
কে গানটা তো পছন্দ হয় নাই?
কে তোমার তোমার জামাই আছে না, আমার নানা আছে না?
আরে তোর নানা এটা ভুল হয়ে গেছে গা বুঝছস, এটা ডেট ফেল শেষ, ফিউজ হয়ে গেছে। এনে এর লেগে তো কইতাছি যে তোর লগেই মানে এটা কিছু করবো।
না না না, আল্লাহ তোমার বাবা।
এই শুন, শুন না যা, এ মানিক, সারাটা একবারে মানে কি কোনো কথা শুনলই না। হুম, আহিস আজকে বাড়ির মধ্যে, পরে দেখিস এই নানি কি জিনিস, এই নানি কি জিনিস।